সন্ধ্যে 6টা 40 মিনিটে গাড়িটা হারায় গেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কোনো ইন্ট্রো না, তো আমরা একটা অসহায় বাবার কাছে চলে এসেছি। তো একেবারে অসহায় বললেই চলে। তো মানে গত কবে,
বৃহস্পতিবার।
গত বৃহস্পতিবার হচ্ছে তার
সন্ধ্যে 6টা 40 মিনিটে।
সন্ধ্যা 6টা 40 মিনিটে, ওনার থেকে একটু শুনে।
সন্ধ্যে 6টা 40 মিনিটে গাড়িটা হারায় গেছে।
মানে উনি একটা অটো রিক্সা ছিল, ব্যাটারি রিক্সা যেগুলো এখন চলে।
একটা অটো।
আপনারা মাঝিরা বিপ্লবের যারাই আছেন তারা হয়তো ওনাকে চিনে থাকবেন অনেকেই।
হ্যাঁ, ইনশাল্লাহ তো অনেক
তো ওনার কাছে আসার মূল উদ্দেশ্য হলো ওনাকে একটু সামান্যভাবে হেল্প করা। আসলে উনি মানে একবারেই ঠেকে গেছে, মানে ওনার গাড়িটা যেহেতু চুরি হয়ে গেছে, সেহেতু ওনার মানে আয়ের মাধ্যমে ওইটা। তার মধ্যে উনি আল্লাহ তাআলা ওনাকে একটা সন্তান দিয়েছেন, যে আল্লাহ প্রতিবন্ধী বানিয়ে দিয়েছেন।
প্রতিবন্ধী।
এখন ওরও চিকিৎসা করতে হয়, পুরোটাই চলতো আর কি ওই রিক্সার উপরে, মানে ওই রিক্সার উপরে উনি নির্ভর করে চলতেন বাসস্থান। মানে ওনার যে এখন অবস্থা, মানে রিক্সা চুরি হওয়ার পর থেকে উনি মানে খুবই একটা অসহায়। মানে তো
আমার আজকে নগদে দেখলাম এত টাকার ওষুধ কিনলো, 1400 টাকার মতন ওষুধ কিনলো, ওষুধ
একটা ভিডিও করলেন আমার নানি আছে।
তো আজকেও 1400 টাকার ওষুধ কিনতে হয়েছে ওনার মেয়ের জন্য।
কিনে খাওয়ার সময়।
সুস্থ করার চেষ্টা করতেছে। দেখেন, একজন বাবা কখনোই চায় না যে তার সন্তান অসুস্থ হোক। আমিও একসময় পর্যায়ে ছিলাম, আমিও জানি যে কেমন। তো ওনাকে আমি সামান্যভাবে একটু হেল্প করার চেষ্টা করছি আমার তরফ থেকে। তো আমি একটু হেল্প করি যে উনি একবারে নাকি না খেয়েছিল, আমাদের যতটুকু শুনলাম উনি একবারে না খেয়েছিল। তো এটা আঙ্কেল, এটা আপনি এখন একটু রাখেন আপাতত, দেখেন
আচ্ছা
মামা নাটক দাও
আচ্ছা বাবা, হ্যাঁ না,
না আপাতত আমরা এইটুকু দিয়ে সাহায্য করলাম। তো আমরা ওনার রিক্সা কেনার জন্য যথেষ্ট চেষ্টা করব, যথেষ্ট, যা আমার তরফ থেকে, আমার ফ্যামিলির তরফ থেকে বা ভাই বোনেরা এবং
দুইজনে দুটা দিছে অনেক। আল্লাহ আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আল্লাহ আপনাকে জান রহমত করে, তাই বলেন। এই ইয়েতে একটু সহযোগিতা করবেন, সবার কাছে একটু দোয়া করি, আল্লাহ জান রহমত করে।
আমার কাছে ছবি তোলেন তো।
তো উনি একটু সহযোগিতা চাইলো ওনার জন্য। তো আমরা 7টা দিন টাইম নিচ্ছি। আমি এটা ফেসবুকে আপলোড দিব। যারা প্রবাসী আছেন বা আমার বন্ধু বান্ধব যারা আছে বা ছোট ভাই, তারা যদি আমার ভিউ হয় বেশি না, 1000 বা 500, 600, 1000 যাই হোক, তো 500, 600, 1000 জন যদি দেখে, তার মধ্যে যদি 100 জন 10 টাকা করে দেয় তাহলে 1000 টাকা হয়। যেহেতু ওনার মেয়ের ওষুধ কিনতে হয়, তো ওষুধ বহনের খরচটা আর কি অনেক বেশি হয়ে যায়। তো এই খরচটা বহন করানোর জন্য খুব কষ্টসাধ্য।
মাসে 6000 টাকার মতন ওষুধ লাগে
তো 6000 টাকার মতন শুধু উনি ওষুধই কেনে।
তো এখন আমরা চেষ্টা করতেছি যেন উনি কখনো কারো কাছে চায় না, ভিক্ষাবৃত্তি করে না, আমরা জানতাম না। তো রিসেন্টলি জেনে ওনাকে সাহায্য করার উদ্দেশ্যে এই পোস্টটি করা। যে আপনারা যারা সদয়বান বা যারা অনেক সময় দান খয়রাত করেন, তো এনাকে যদি কিছু সাহায্য করেন, আমি আমার হচ্ছে ভিডিওতে নাম্বার দিয়ে দিব, আমার নাম্বার দিয়ে দিলে ওনাকে আমি সম্পূর্ণ বোঝাই দিব, সমস্যা নেই। তো যদি একটু সাহায্য করেন ওনার জন্য খুব উপকার হতো।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনার কাছে কি রিক্সা কেনার কোনো বাজেট আছে আপাতত?
জি, মানে আমি হাজার 10, 15, 15,000, 16,000 টাকার মতন উঠেছে, 16-17 হাজার টাকা। আরো মানে একটু চেষ্টা করব, চেষ্টা করে ইনশাল্লাহ আল্লাহ আপনাদের দোয়া যাতে।
আচ্ছা, আপনার মানে কেমন টাকা লাগতে পারে এর জন্য?
তাও তো 50-60 হাজার টাকার মতন লাগবে।
সব মিলে তাহলে আপনার ধরেন 20,000 টাকা আপনার কাছে আছে, আরো 30 বা 40 হাজার টাকা হলে সুবিধা হয়, তো
হ্যাঁ, আছে, জি। 30, 30-40 হাজার টাকা হলে একটু চলে খাওয়ার মতন গাড়ি হবে,
খাওয়ার মতন একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য এই পোস্ট করা, সদয় হবেন আপনারা অবশ্যই।
চালানোর মতন একটা গাড়ি হবে।
তো বেশি জন না, আপনাদের থেকে আমি বেশি আশা করব না, যে যতটুকু পারবেন, 10 টাকা হোক 20 টাকা হোক, যতটুকুই হবে। আপনারা যদি 100 জন 10 টাকা করে দেন তাহলে 1000 টাকা হচ্ছে, তাই না? তাহলে এনার কতটুকু উপকার হবে। তার পাশাপাশি তো আমরা দিবই। আমরা 7 দিন এই বিষয় নিয়ে আলোচনা করব, ফেসবুকে এটি আজকে আপলোড দিব, আর 7 দিন পর যতটুকুই উঠুক আঙ্কেল, 1 টাকা হলেও আপনাকে দিব, 10 টাকা হলেও আপনি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ, আল্লাহ যেন রহমত করে।
আমি আমার তরফ থেকে এবং ফ্যামিলির তরফ থেকে প্লাস ফেসবুকে যারা উদর মানুষ, যে প্রতিবন্ধী মেয়েটার দিকে যদি একটু কষ্ট করে যদি মনে চায়, অবশ্যই কিছু দান করবেন, কারণ আল্লাহ দানকারীকে পছন্দ করে।
আল্লাহ,
একজন মানুষকে রিজিকের ব্যবস্থা করে দিলে আপনাদেরই ভালো হবে। উনি ওই রিক্সা যতদিন চালাবেন ততদিন আপনাদের কাছে সওয়াবটা পৌঁছে যাবে।
ইনশাল্লাহ।
তো আপনারা একটু ওনার থেকেই শোনেন, মানে কিছু বলার নাই, আল্লাহ যে কাকে কিরকম অবস্থায় রাখছে।
আমি তো কোনো সময় আমি তো কোনো সময় চেয়ে লেই না, মানে নেওয়ার মতন ইয়ে নাই। আমি রিক্সা থাকলে আল্লাহ রহমত করে এতে অনেক টাকা আল্লাহ রহমত করে মানে 5টা 6টা লোক খাইতে পারি। তো এই ক্ষেত্রে একটু আপনারা সহযোগিতা করবেন যাতে আমি রিক্সাটা কিনতে পারি। আল্লাহর কাছে দোয়া রাখবো এবং আপনারাও একটু হেল্প করবেন, এটা অশেষ ধন্যবাদ।
যেহেতু ওনার প্রতিবন্ধী একটা মেয়ে আছে, ওনার ওষুধও কিনতে হয়, তো সেহেতু ওনাকে কর্মের একটা ব্যবস্থা না করে দিতে পারলে উনি কি করবে? মাসে 6000 টাকার ওষুধ লাগে, তো 6000 টাকার ওষুধ কি কোনো কর্ম ছাড়া কিনা সম্ভব? ওনার তো আবার খরচ আছে, চাউলও কিনে খাইতে হয় আঙ্কেলের।
জি জি, সবকিছু মানে পানি পর্যন্ত কেনা কেনা
তো আমি আর্থিক সামান্য কিছু সাহায্য করে গেলাম। তো আমি আজকে থেকে 7 দিন পর আবার ইনশাআল্লাহ আসার চেষ্টা করব।
আল্লাহ দোয়া, আল্লাহ যেন রহমত করে।
দেখি আপনাদের থেকেও কতটুকু সাহায্য পাই বা ওনার জন্য উঠাতে পারি, যতটুকুই পাবো আঙ্কেলের কাছে পৌঁছায় দিব, সমস্যা নাই।
এরকম
তো আপনারা সবাই ওনার প্রতি একটু হেল্প করবেন, যারা প্রবাসী আছেন বা যারা ছোট ভাই বোন বা সমবয়সী যারা আছো, বেশি না, যেটুকু পারবা তোমাদের তরফ থেকে একটা মানুষকে কর্ম
আর একটু আপনারা দয়া করবেন আর কি,
করে দেওয়ার জন্য আর কি চেষ্টা, এতে অবশ্যই আল্লাহ সবার ভালো করবে। তো আজকে আকাশ মেঘ হয়ে গেছে, আর বেশিক্ষণ দেরি না করি, আমাদের আবার বাসায় ফিরতে হবে। তো এই সপ্তাহে আমি 2টা থেকে 3টা লাইভ করবো ইনশাল্লাহ, আঙ্কেলের উপরে এই ভিডিও নিয়ে আলোচনা করব অনেকের সাথে। তো সবাই আশা করি পাশে দাঁড়াবেন, একটা পরিবারের পাশে দাঁড়াইলে আল্লাহ অনেক সহায় হবেন আপনাদের উপর। তো আমরা তো আমাদের ফ্যামিলি থেকে চেষ্টা করবই, আপনারা অবশ্যই আপনাদের তরফ থেকেও চেষ্টা করবেন।
একটু রহমত করবে আল্লাহ। অশেষ ধন্যবাদ।
আশা করছি আপনারা এই অসহায় বাবার পাশে দাঁড়াবেন। তো দেখা হচ্ছে লাইভে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।